আমার বোনকে আমি অনলাইনের মাধ্যমে বিয়ে দিতে চাই।
তা ভাই কি অবস্থা? কালকে ফোন দিছিলেন আমারে।
ভালো অবস্থা, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমরা ভালো আছি।
তা কি মনে করে আমারে ডাকলেন ভাই, কল দিলেন কালকে দেখা করতে বললেন?
ভাই কল দিলাম এই কারণে যে আমার বোনটাকে আমি অনলাইনের মাধ্যমে বিয়ে দেব। ভালো যদি একটা পা- ছেলে পাই তাহলে মনে করেন যাতে সুখে শান্তিতে থাকতে পারে।
কে আপনি বোনের চেহারা তো মাশাআল্লাহ সুন্দর, তো আপনি অনলাইনের মাধ্যমে বিয়ে দিবেন কে লেগে?
অ- এলাকা থেকে অনেক ছেলেরা আমাকে বলছিল, কিন্তু আসলে ছেলেরা তো সবাই তো ভালো না, কিছু ছেলেরা ভালো আছে, ভালো ছেলে আছে, তাদের অনেক যৌতুক অনেক চাহিদা, বা আমার পক্ষে পূরণ করা সম্ভব না।
এলাকায় তো দিতে পারতেন তাই না? না এলাকায় কি ভালো ছেলে নাই ভাই? ও মানে যারা বিয়ার প্রস্তাব নিয়ে তারা অনেক টাকা পয়সা বা এই যে হুন্ডার এগুলা মানে অনেক কিছু চাই না?
হ্যাঁ, মার্সিডিজ গাড়ি চাই মনে করেন, এগুলো তো আমার পক্ষে দেওয়া সম্ভব না।
তো এখন তো মনে করেন যে বোন বিয়া দিতে গেলে তো কিছু না কিছু দিতে হইব ভাই।
না, কিছু না কিছু আমি দিব, কিন্তু আসলে একটা ফ্যামিলি চালানোর জন্য বা সংসারের যাবতীয় যা কিছু মালামাল লাগে এইগুলো আমি দিব।
আচ্ছা, তা আপনার বোনের কি আগে পরে বিয়ে হয়েছে?
না, আগে পরে বিয়ে হয় নাই, প্রথম লেখাপড়া শেষ করেছে, এখন মনে করেন ওই বাসায় থাকে, টুকটাক সংসারের কাজকর্ম করে।
তা আগে পরে বিয়ে দিলে ভাই এলাকায় তো ভালো ছেলে দেখে পরিচিত থেকে বিয়ে দিতে পারতেন তাই না?
না, আমি একটা ঘটক ধরেছিলাম ভাই, ঘটক আমার অনেক টাকা খাইয়ে গেছে, তারপরেও মনে করেন কাজ সলিড করে না, যার জন্য আমি।
আচ্ছা ভাই এখন শুনেন, আপনি ডাকছেন ঠিক আছে, আমরা আম- আপনাদের এই ভিডিও অনলাইনে দিব, সমস্যা নাই, আপনাদের নাম্বারও দিয়ে দেবো। কিন্তু এই যে আপনি কিরকম পাচ্ছেন আপনার বোনের জন্য?
পাত্র যেমনই হোক না কেন, মনে করেন দেশি বা প্রবাসী যারাই হোক না কেন, ছেলেটা একটু সৎ হতে হবে, যাতে একটু ইনকাম করে।
মানে কর্ম আছে না যে ভাই এই কর্ম করলে দিব বা সরকারি চাকরি করলে দিব,
না, ওই রকম কোনো চাহিদা আমার নাই, কর্মটা ভালো হতে হবে এবং সৎ হতে হবে।
মানে সোজা কথা হইলো মানুষরা সম্মান করব, নামাজ কালাম পড়বো, মনে করেন যে এ, ঠিক কাজ কাম করব, মনে করেন যে মানে স- সংসারের প্রতি যে একটা ভালোবাসা, একটা মনের টান, এটা যাতে থাকে, এরকম একটা ছেলের দরকার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করবো, সংসারে মন দিয়ে সংসার করবো। হ্যাঁ হ্যাঁ, এটা এটা যাতে থাকে, এরকম একটা ছেলে চাই।
আচ্ছা মনে করেন যে ইয়া আপনার যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করতেছে, তারা তো যা যা অনেকদিন বিদেশে থাকে, থাকার পরে দেশে আসার পরে আপনার বোনের থেকে মনে করেন যে একটু বয়স বেশি হতে হইতে পারে, তাহলে কি সমস্যা আছে?
না, তাতে কোনো সমস্যা নাই, প্রবাসী যদি কোনো ছেলে বিয়ে করতে চায় আমার বোনকে, তা আমি অবশ্যই দিব, কিন্তু আমার বোনের বয়স বেশি নাই, পঁচিশ বছর।
আচ্ছা, তো আপনার বোনের বয়স কত? পঁচিশ না? তো অনেকে দেখা যায় বিদেশ থেকে আয় যে যে চল্লিশ পাঁচচল্লিশ বা পঁয়ত্রিশ চল্লিশ হলেও সমস্যা নাই না?
না, সমস্যা সমস্যা নাই, সমস্যা নাই।
আহ, আর প্রবাসী হলে তো দিবেনই না।
প্রবাসী হলে কোনো কথাই নাই, কিন্তু বউ থাকলে হবে না, বউ ছাড়া মনে করেন।
আর দেশে যদি কেউ বিয়া করতে চায়, অনেক আছে যে সিএনজি চালায়, অটো রিক্সা চালায়, রিক্সা চালায়, মানে মিস্ত্রি কাজ করে, এরকম হলে সমস্যা নাই?
আমার কাছে কথা হলো কি ভাই, কর্ম যেটাই করুক না কেন, কিন্তু কর্মের ভিতরে সৎ থাকতে হবে, যাতে কোনো খারাপ ছেলে না হয় মনে করেন, তাহলে হবে।
মানে আপনার কথা হইলো যে ভাই আমার একটা ভালো পাত্র দরকার, ভালো একটা ছেলে দরকার, ভদ্র, উম, লেখাপড়া মানে শিক্ষিত কিরকম, মানে লেখাপড়া।
হ্যাঁ, ভালো একটা ছেলে দরকার, শিক্ষিত, তার নিজের মতো চলার মতো যদি সেরকম শিক্ষা তার ভিতরে থাকে তাহলে হবে।
আপনার বোন কতটুকু পড়ালেখা করছে?
আমার বোন এই টেন পর্যন্ত পড়েছে।
টেন পর্যন্ত পড়ছে না? তাহলে মনে কর যে এসএসসি এরকম হইলেও সমস্যা নাই না?
হ্যাঁ, তারপরে এই সংসারের কাজকর্ম করে।
এমনি তো আপনার বোন সংসারে সব কাজ কামই জানে না?
হ্যাঁ, টুকটাক সবই জানে না, একটা মেয়ে তো মনে করেন জানার কোনো শেষ নাই, তারপরে যেটুকু যা জানে সে ফ্যামিলি চালাইতে পারে।
মানে মোটামুটি। ও আচ্ছা ভাই ঠিক আছে, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কেউ কল দেয় অবশ্যই কথা বলবেন। হ্যাঁ
আচ্ছা দিয়ে আর ওই যে নাম্বারটা দিয়ে আপনারা কল দিছিলাম ওই নাম্বারটা দিয়ে দিলে হবে, আমাদের সাথে যোগাযোগ করুক বা আপনার সাথে করুক, সমস্যা নাই।
ওই নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভালো থাকুন।